বিপরীত শব্দ। সুন্দর, কুৎসিত, সত্য, মিথ্যা, আনন্দ, দুঃখ, আলো, অন্ধকার, শক্ত, নরম। সরল, জটিল, উপকার, অপকার, বন্ধ, খোলা, সহজ, কঠিন। উচ্চ, নিম্ন, সরু, মোটা, উপরে, নিচে, গভীর, অগভীর। উপস্থিত, অনুপস্থিত, শান্ত, অশান্ত, সাহসী, ভীরু, মুক্ত, আবদ্ধ। জীবিত, মৃত, উজ্জ্বল, নিস্তেজ, শক্তিশালী, দুর্বল, ভারী, হালকা। দীর্ঘ, ক্ষুদ্র, সঠিক, ভুল, নিঃস্ব, ধনী, বন্ধুত্ব, শত্রুতা। প্রাচুর্য, অভাব, সুন্দরী, কুৎসিত, পবিত্র, অপবিত্র, প্রিয়, অপছন্দনীয়। উন্নতি, অবনতি, সত্যবাদী, মিথ্যাবাদী, বিশুদ্ধ, অশুদ্ধ, সফলতা, ব্যর্থতা। সকাল, সন্ধ্যা, দিন, রাত, উষ্ণ, শীতল, বিস্তার, সংকোচন। হাসি, কান্না, গর্ব, লজ্জা, গ্রহণ, বর্জন, দান, গ্রহণ। শান্তি, যুদ্ধ, প্রখর, মৃদু, স্বর্গ, নরক, স্বাস্থ্য, অসুস্থতা। সাহায্য, বাধা, সত্যতা, মিথ্যাচার, বন্ধন, মুক্তি, মহৎ, তুচ্ছ।
সহজলভ্যতা দুর্লভ, শান্তভাবে হিংস্রভাবে, সরলতা জটিলতা, অগ্রগতি পশ্চাদগতি। বুদ্ধিমান মূর্খ, শ্রদ্ধা অবজ্ঞা, আশীর্বাদ অভিশাপ, উপরের নিচের। স্থির অস্থির, নীরব সরব, পিছনে সামনে, ধনী গরিব। তৃপ্তি অতৃপ্তি, উপস্থিতি অনুপস্থিতি, অভ্যন্তরীণ বহিরাগত, পূর্ণ শূন্য। সরলতা জটিলতা, অগ্রগতি পশ্চাদগতি, দৃঢ় দুর্বল, প্রেম ঘৃণা। পরিচিত অপরিচিত, নিরীহ হিংস্র, নির্ভীক ভীত, শান্তভাবে অস্থিরভাবে। গঠন ধ্বংস, প্রকাশ গোপন, তৃপ্তি অতৃপ্তি, উপস্থিতি অনুপস্থিতি। অভ্যন্তরীণ বহিরাগত, পূর্ণ শূন্য, স্থির অস্থির, নীরব সরব। গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য, রুচিসম্পন্ন রুচিহীন, পরিপূর্ণ অপূর্ণ, গুণবান দোষী। নির্ভীক ভীতু, শান্তভাবে অস্থিরভাবে, স্বচ্ছ ঘোলা, তীব্র মৃদু। পরিষ্কার ময়লা, নিয়মিত অনিয়মিত, সহনশীল অসহনশীল, বৈধ অবৈধ। দৃঢ় দুর্বল, প্রেম ঘৃণা, গঠন ধ্বংস, প্রকাশ গোপন।
নির্জন, জনাকীর্ণ। আলোড়ন, স্থিরতা। ব্যস্ত, অবসরপ্রাপ্ত। প্রসার, সংকোচন। শৃঙ্খলা, বিশৃঙ্খলা। সম্মান, অপমান। বস্তুনিষ্ঠ, আবেগপ্রবণ। স্মরণ, বিস্মরণ। অভ্যাস, অনভ্যাস। গভীরতা, উপরিভাগ। বাহ্যিক, আভ্যন্তরীণ। উন্মুক্ত, আবদ্ধ। শ্রেষ্ঠ, নিকৃষ্ট। যোগ্য, অযোগ্য।